মানুষ নামাজ পড়তে গেলে এই সময় কারেন্ট থাকে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি তমরুদ্দি ইউনিয়নের একটা বাজারে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দোকানে কিন্তু কারেন্ট নাই। আচ্ছা ভাইজান, কারেন্ট গেছে যে কতক্ষণ হয়েছে?
দেড় থেকে দুই ঘন্টা হয়েছে। এশারের নামাজের আগে প্রতিদিন চলে যায় কারেন্ট, এইভাবে আজ চার পাঁচ দিন এরকম হয়।
তা আপনার দোকানে কি সোলার নাই?
দোকানে সোলার নাই, টোলার নাই, দোকানে মানে মাল সামানা বিক্রি করতে পারি না। প্রতিদিনই এই অবস্থা হয় যে চার পাঁচ দিন পর্যন্ত। এশার নামাজ পড়তে গেলে মানুষ নামাজ পড়তে পারে না, দোকানে কারেন্ট নাই, বেচা কিনা করতে পারি না, কি সমস্যা আছে।
কিভাবে বেচা কিনা করেন? এই একটা লাইট দিয়ে আপনি কি কিছু দেখেন?
লাইটে গিয়ে খানিকান জ্বললে হেয়ার বন্ধ হয়ে যায়।
তো কারেন্ট না থাকার কারণে আপনার ব্যবসা বাণিজ্য কিরকম, কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য হয় না আর ব্যবসা বাণিজ্য কাস্টমার একটা কাস্টমার নাই, সব চলে যায়, মানুষ বসতে পারে না, কোনো জায়গায় চা পানি খেতে পারে না, কোনো মাল বিক্রি করতে পারি না, সব থাকি যায় প্রতিদিন।
কারেন্ট না থাকার কারণে আসলে মানুষজন, কাস্টমারও ওরকম আসে না।
মানুষ বসে না, আসে না, ফ্যান চলে না, মানুষ গরমে বসতে পারে না, মানুষ বসে কিনবে নেই, চা পানি খাইতে না, কি অন্ধকারে কি কারণ জানি কি কাস্টমার কিছু নাস্তা পানি খাইতে পারে নাকি। মানুষ নামাজ পড়তে গেলে এই সময় কারেন্ট থাকে, এশারের নামাজের আগে দিয়ে কারেন্ট লই যা নয়টা দশটা বাজে যায় কারেন্ট সারে, এর পরে গোটা রাত ভরে কারেন্ট দিয়ে কি প্রয়োজন মানুষের? রাত ভরে মানুষ ঘুমাইবে, দিনে কারেন্ট লই যাইবে কই, রাত্রে তো মানুষের দিব, মানুষ কাজ কাম করে আইব, খাইবা দাবা করবো, মানুষ নাস্তা পানি করবো, নতুবা ব্যবসা বাণিজ্য করবো, মানুষে কি কিভাবে দোকান করবো, কিভাবে নামাজটা পড়তে পারে না, দোকান ফাট করতে পারে না কেউ, ব্যবসা বাণিজ্য।
আচ্ছা, ওদের যদি ওদের যদি এতই প্রয়োজন হয় তাহলে ওরা দিনের বেলা কয়েক ঘন্টা কারেন্ট নিয়ে যাক, কিন্তু ওরা সন্ধ্যার সময় সারাদিন মানুষ কর্মে ব্যস্ততা থাকে, সন্ধ্যা হলে মানুষের ভিড় বাড়ে, দোকান ফাটে, আর পরে মসজিদে মানুষজন নামাজ আদায় করবে, এই সময়টাতে কারেন্ট নিয়ে যায়, যার কারণে মানুষজন খুবই বিপাকে পড়ে যায়।